তৃণমূলকে মারল তৃণমূল। মালদার ইংরেজবাজার থানার লক্ষ্মীপুরে জমি সংক্রান্ত বিবাদে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। কাঠগড়ায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। জানা গেছে, মৃত আবু কালাম আজাদ তৃণমূলের একজন সক্রিয় কর্মী ছিলেন। আবু কালাম আজাদ কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখের সঙ্গে জমি ব্যবসা করত। এ নিয়েই দুজনের মধ্যে বিবাদ হয়। বৃহস্পতিবার মাইনুল ওই তৃণমূল কর্মীকে এক অনুষ্ঠানে ডাকে, তারপর দলবল নিয়ে চড়াও হয়। অভিযোগ, সেখানেই কুপিয়ে খুন করা হয় তৃণমূল কর্মীকে। পুলিশের জালে অভিযুক্ত মাইনুল শেখ।
তো প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে দুজনেই জমির ব্যবসার সাথে জড়িত ছিল এবং দুজনের মধ্যে বিবাদও হয়েছিল এবং ব্যবসা আলাদা হয়ে যায় এবং এইটাই ছিল আসল কারণ এবং সেই কারণেই খুনের অভিযোগ।
12টা নাগাদ তখন আমার একটা পোতার কাছে ফোন গেল যে মাইনুল দল বললে আক্রমণ করে দেয় ওর উপরে, মাইনুলের ছেলে আর মাইনুল আক্রমণ করে দেহে ওকে মেরে ফেলে দিল।
ছিল, কার দ্বারা ডাকা হয়েছে সেটা বলতে পারবো না। কোনো এসেছিলো জন্মদিন উপলক্ষে, তাকে ডাকা হয়েছিল। জন্মদিন পালন করতে এসে ঘরে বসেছিল, হঠাৎ করে মাইনুল হক এবং তার ছেলে মাইনুল শেখ এবং তার ছেলে এবং তার আনুষঙ্গিক দলবল নিয়ে হঠাৎ করে চড়াও হয়ে ঘরে আবদ্ধ করে ঘর লাগিয়ে তাকে ওখানে নির্মমভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়।
অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য মাইনুল শেখের ছবি দেখা গেছে বিভিন্ন তৃণমূল নেতার সঙ্গে। এমনকি ছবিতে দেখা গেছে তার হাতে পতাকা তুলে দিচ্ছে খোদ তৃণমূল কংগ্রেস সভাপতি। ঘটনায় স্বাভাবিকভাবে তৃণমূলের অন্দরে বাড়ছে অস্বস্তি। দলযুক্ত নয় বলে দাবি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির।
এর সাথে দলের কোনো সম্পর্ক নেই, দলের সাথে কোনোভাবে দলের কেউ জড়িত আছে কিনা আমার জানে, পুলিশ তদন্ত করবে। যারা এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে তারা দলের কর্মী হতে পারে না, দলের নেতা কর্মী হতে পারে না। তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, এই আবেদন আমার পুলিশ প্রশাসনের কাছে থাকবে।
প্রাক্তন ইংরেজবাজার ব্লক তৃণমূলের সভাপতি প্রতিভা সিংহ অবশ্য বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন।
কিন্তু আমি ওকে জয়েনিং করাইনি। ও তৃণমূলের ঝান্ডা নিয়ে এদিক ওদিক যাচ্ছে, আমি জানি না কে বা কারা ওকে জয়েন করিয়েছে, কিন্তু আমি জানি ও কংগ্রেসের মেম্বার, ও কংগ্রেসেই আছে।
মুনাফার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলেই অভিযোগ বিজেপির।
এটা যেমন রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব, তেমন তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মাটির ব্যবসার যে ইল্লিগাল ভাগাভাগি, যে মুনাফার ভাগাভাগি, সেই ভাগাভাগি নিয়েও গণ্ডগোল আছে। তার ফলে এই ঘটনাগুলো ঘটছে।
ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাইডি, calcutta news.